গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এই যে রেডি সেডি হয়ে গেছি, নাচতে নাচতে রেডি হয়ে গেছি। আর এই যে সন্ধে হয়ে গেছে, মা মেয়েতে মিলে এখন একটু বেরোবো, টুকটুক করে চলে যাবো পাটুলিতে। তো দেখো এই যে রেডি হয়ে একটু আয়নার সামনে একটু ঢং ফং দিয়ে নিলাম। তারপরে এই যে দুজন মিলে বেরোবো, আর দুজন শুধু না, ওদিক থেকে আরও সব অ্যাড হবে। তো চলো আমরা যেতে থাকি, তাড়াতাড়ি অনেকটা দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি, দেখতেও পাচ্ছ রাস্তায়। আর এই দেখো আমার মামা মুখটা হাঁড়ি হয়ে রয়েছে, কেননা ওকে আইসক্রিম কিনে দেওয়া হয়নি।
মুখটা দেখো ভোঁতো ভোঁতো ভোঁতো।
আর ওর আইসক্রিম খেলেই না ওর প্রবলেম হয়, যেহেতু গান করে তো ঠান্ডা লেগে যায়, এ লেগে যায়। তাই বলছি যে এই রাতে দেবো না, অন্যদিন আমি সকালবেলা আইসক্রিম কিনে দেবো, সকালে বলতে মানে দিনের বেলায়। তো না, কিছুতেই মানে হবে না।
হাই করে দাও, একটু হাই করে দাও।
তো তারপরে সেটাটা একটু বলেছি, তারপরে এই যে ছাতাটা নিয়ে জলের মধ্যে ফেলে দিয়েছে, তার মধ্যে একটু বকুনি খেয়েছি, খাওয়ার পরে এই যে মুখটা একটু ভার করে দাঁড়িয়ে আছে।
ওকে একটু বকা দিয়েছি, কারণ ওই ছাতাটা জলের মধ্যে রাস্তায় পচা জলে ফেলে দিয়েছে, একটু বকেছি, তার জন্য মুখটা ভার।
তো চলো, ওরাও না আসছে না, এখনও দাঁড়িয়ে আছে।
তো চলো।
তো তারপরে এই যে
তো গাইস এই যে আমরা এখন যাচ্ছি পাটুলিতে, আর এখান থেকে বাসে উঠবো গড়িয়া স্টেশনে। এটা গড়িয়া স্টেশন। তো একা একা যাব, তো যাদের ডাকলাম এলো না, শেষে এই দিদির সাথে জামাইবাবু আমি চলে যাচ্ছি, আর তোমাদের দাদা যে আসবে। দোষটা আমার না, হ্যাঁ, আর আসবে ওদিক থেকে। তো চলো দেখা হচ্ছে। দেরি হয়ে গেছে একটু, কারণ ওর ছেলে যাবে বলেছিল, কিন্তু ওর ছেলে তারপর আর যাবে না, তো তারপরে আমরা বেরিয়ে গেছি। তো চলো যাই, তোমরা দেখো। ওপারটা যাই, ওপারে না, এই যে সোজাটা গিয়ে সামনে রাখা যায়, এই লাইট পোস্টের লাইটটা ভালো। তো চলো গাইস, ওই দেখো ওরা ওইদিকে দুজনে ওদিকে ওই ফটো তুলছে, আর এই যে চলে এসেছি আমরা। তো চলো এখন কিছু খাবো দাবো, তারপর চলে যাবো। টাটা।
তারপরে দেখো এই যে একটু ন্যাকামো ট্যাকামো দিয়ে একটু হাঁটাহাঁটি করে নিলাম, পারি না স্টাইল দিতে, তাও একটু স্টাইল দেবো এই আর কি। তো যাই হোক চলো, তারপরে আমার মা একটু স্টাইল দিচ্ছিল, এই যে ধীরে ধীরে ছাতা, ও তো পা আমার সাথে ম্যাচিং, ছাতা পা কোথায় আর কোথায়।
দাঁড়া, হ্যাঁ কেন কিরম করে হাঁটছে,
এই যে দেখা যাক, এইভাবে একটু টুকটাক করে হেঁটে টেটে নিলাম।
আমি তো যেতেও পারছি। তো গাইস এ এত নেচেছে পাটুলিতে এসে, আমি জীবনেও নাচিনি, এর সাথে পরে দুটো একটা রিলস করলাম। তো চলো আমরা এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করি। আর এই যে পাটুলি, তোমাকে বাই বাই, আবার অন্য সময় আসবো। তো চলো, ওরা সব সামনে আগিয়ে গেছে, আমরা এখন যাই, গিয়ে খাওয়া দাওয়া করি, করে যাবো তাড়াতাড়ি করে। আচ্ছা, এখনো পর্যন্ত মোবাইলে মুখ গুজে আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো, আমার ভালোবাসার শহর ফেলে দিয়ে চলে যাচ্ছি।
এইদিকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর দেখো বৃষ্টির মধ্যেতে ওদিকে খাচ্ছিলাম দাচ্ছিলাম, কোনো কিছু মানে ভিডিও নেওয়া হয়নি। শেষে এইদিকে এই দোকানটাতে এসে পকোড়া খাচ্ছি। এই দোকানে পকোড়া কিন্তু সত্যিই সেই লেভেলের পকোড়া, একদম চিকেনে ভর্তি পকোড়া। তো চলো, তারপরে ভাবলাম একটু খাওয়ার শেষের দিকে ভাবলাম একটু ভিডিও নিই, মানে মনেই ছিল না আর কি। তো চলো, আর এই যে এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর এই যে এদিকে জামাইবাবুকে ভেঙানো হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।